এই গরমে আর বেশি তেল মশলা খেতে কিন্তু মোটেই ভালো লাগছে না, তাই সবজি দিয়ে মাছ রান্না করব। তাই দিয়ে দিলাম কড়াইয়ে সাদা তেল, নুন হলুদ মাখিয়ে মাছগুলো ভেজে নেওয়ার জন্য। আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন, অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশনটাকে অন করে দেবেন। একদিকটা মাছের ভাজা হয়ে গেছে, তাই অপর পিঠটা পাল্টে আমি ভাজতে দিলাম। এপিট ওপিট ভালো করে উল্টে পাল্টে মচমচে করে মাছগুলো ভেজে নিতে হবে। রেসিপিটা যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, পরিবারের সাথে শেয়ার করতে ভুলবেন না। মাছ ভাজা হয়ে গেলে তেল ঝেড়ে তুলে নিলাম। প্রত্যেকটা মাছ কিন্তু এইভাবে আমরা ভেজে নেব। বেশি তেল থাকলে তেলটা কিছুটা তুলেও নেব। দেখুন, আমার মাছটা ভাজতে ভাজতে অনেকটা তেল কিন্তু বেঁচে গেছিলো, তাই তেলটা একটু আমি কমিয়ে নিয়েছিলাম, অন্য রান্নার কাজে ব্যবহার হয়ে যাবে সেই তেলটা। সে তেলটার মধ্যে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম কয়েকটা আলুর টুকরো। আলুটাকেও ভালো করে ভেজে নেব। এটার মধ্যে আপনি যে কোনো সবজি অ্যাড করতে পারেন, যেমন কুমড়ো, বিনস, বরবটি, গাজর, ক্যাপসিকাম, যা কিছু ব্যবহার করতে পারেন। আমি শুধু ঝিঙে আর আলুটাই ব্যবহার করেছিলাম, পটলও দেওয়া যায় আবার। ঝিঙে আলুটা দিয়ে ভালো করে 4 থেকে 5 মিনিট ভেজে নেব। ভেজে কিন্তু অবশ্যই ভালো করে নেবেন, না হলে কিন্তু টেস্ট একদম ভালো আসবে না। ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম টমেটো। টমেটোটাকে দিয়েও ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, সামান্য হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দেবো সামান্য চিনি। আর বেশি কিছু মশলা ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। আমরা এখানে আদা রসুন কিচ্ছু দেব না, যতটা নর্মালভাবে রান্নাটা করা যায়। যা প্রচণ্ড গরম, তার মধ্যে কিন্তু এরকম পাতলা সবজি দিয়ে ঝোল খেলে মন্দ হয় না, শরীরের জন্যও ভালো, সবের জন্যই ভালো। ভালো করে কষানো হয়ে গেছে, তারপর দিয়ে দিলাম জল। 5 থেকে 7 মিনিট এটাকে জাল দিতে হবে। যখন দেখব আলু ঝিঙে সব সিদ্ধ হয়ে গেছে, তারপর ভেজে তুলে রাখা মাছগুলোকে দিয়ে 2 মিনিটের জন্য জাল দেব আর নামিয়ে নেব। এই পর্যায়ে আমি দেখলাম যে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, ঝিঙেটাও সিদ্ধ হয়ে গেছে, তাই ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিয়েছি। 2 মিনিট জাল দিয়ে নামিয়ে নেব এবং গরম গরম পরিবেশন করব ভাতের সাথে। কেমন হয়েছে জানাতে ভুলবেন না, ভালো লাগলে লাইক করবেন। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।